প্রতিটি বিবাহিত মেয়ে চায় তার লাইফ পার্টনার তাকে সবচেয়ে বেশি ভালোবাসুক, কেয়ার করুক, সমস্ত কঠিন সময়ে তার পাশে থাকুক। আলহামদুলিল্লাহ, আপনাদের ভাইয়া আমাকে সব দিক দিয়েই সুখে রেখেছে। তো এখানে আপনাদের ভাইয়া বাবুকে নিয়ে বাজারে চলে যাচ্ছে, যদিও বাবুকে নিয়ে কখনোই বাজার করতে যায় না। আজকে যেহেতু অল্প বাজার আনবে তার জন্য বলছিলাম ওকে বাজারে নিয়ে যাও, ওর একটু ঘুরে আসা হবে। আর আমার বাবুটা নিচে যেতে অনেক পছন্দ করে। তো এখানে ওরা বাজার থেকে লিচু নিয়ে আসছিল আর কিছু সবজি নিয়ে আসছিল। এবছর প্রথম লিচু খাইলাম, আলহামদুলিল্লাহ। লিচুটা খেতে অনেক মজা ছিল। যদিও ভাবছিলাম প্রথমে এটা টক হবে, কিন্তু খাওয়ার পর দেখি না, এটা টক মিষ্টি। আর আমি আজকে রান্না করব ডিম বোনা, মুরগির মাংস আর পোলাও। আপনাদের ভাইয়া সপ্তাহে এই একটা রবিবার দুপুরবেলায় আমার সাথে খায়। ও প্রতিদিন দুপুরে অফিসেই খায়, যদিও রবিবার ওর অফিস বন্ধ থাকে, ওই দিনটাই ও আমার সাথে দুপুরে খায়। তো বলছিলাম বাসায় লেবু নাই, লেবু নিয়ে আসো। ও এখানে লেবু, কোক, আইসক্রিম, শসা নিয়ে আসছে। আর আমি এই প্রথম মুরগির মাংসে রসুন ব্যবহার করছি, আগে কখনো মুরগির মাংসে রসুন দিয়ে রান্না করিনি। আর আমি এদিকে রাইস কুকারে প্লেন পোলাও রান্না করব। আর আমি এখানে খুবই অল্প মশলা ইউজ করছি। এখানে আমি হাফ চা চামচ পেঁয়াজ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা ব্যবহার করছি। যখন আমি প্রথম ঢাকা আসি তখন আমি তেমন কোনো কিছুই রান্না করতে পারতাম না। আপনাদের ভাইয়া অনেক সময় আমাকে রান্না করে খাওয়াইছে। তো আমি এখানে পোলাওয়ে ঘি আর কাঁচামরিচ দিচ্ছি। আর এদিকে আমি আইসক্রিমটা একটু ডং ডং করে খাইতে চাইছিলাম, কিন্তু এদিকে এই যে আমার বাবুটা এসে আইসক্রিম খেতে চাচ্ছিল। আর বিশ্বাস করেন, পোলাওটা রাইস কুকারে রান্না করছি, তারপরেও অনেক চচ্চড়া হয়েছিল। আর এই তো আমার মুরগির মাংস আর হচ্ছে ডিম বোনা দিয়ে আমরা পোলাও খাবো। আর এদিকে আমি খেয়ে নিচ্ছি, পোলাওটা অনেক মজা হয়েছিল। খাওয়ার শেষে অবশ্যই তো ঠান্ডা কিছু খেতে হবে, তার জন্য এখানে কোক নিয়ে নিচ্ছিলাম। কোকের সাথে আইস কিউব দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর বিকালে আপনাদের ভাইয়া মুড়ি মাখানোর জন্য পেঁয়াজু, আলুর চপ, ছোলা, বেগুনি নিয়ে আসছিল। তো ওকে বলছিলাম তুমি মুড়িটা মাখো, ওর হাতের মুড়ি মাখা অনেক মজা হয়। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আল্লাহ হাফেজ।